বন্ধুরা, কল্পনা করুন, দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশ হঠাৎ করে যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। শুনতে অবিশ্বাস্য হলেও সাম্প্রতিক ঘটনা কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। পানি বণ্টন নিয়ে বিরোধ, সীমান্তে বাড়তে থাকা উত্তেজনা আর ভূরাজনীতির নতুন খেলায় দুই দেশের সম্পর্কে ফাটল ধরেছে। বিশেষ করে ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক ঘিরে উদ্বেগ বেড়েছে বহুগুণ। এই সংকীর্ণ পথটাই মূল ভারতকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে রেখেছে। তাই একে ভারত নিজের সবচেয়ে বড় কৌশলগত দুর্বলতা মনে করে। চীনের প্রভাব বাড়া আর বাংলাদেশের কৌশলগত অবস্থান ভারতের দুশ্চিন্তা আরও বাড়িয়ে তুলেছে। এর মধ্যেই কিছু উগ্র ও উস্কানিমূলক বক্তব্য দুই দেশের অবিশ্বাসকে আরও গভীর করে তুলেছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে পানি, সীমান্ত আর ভূরাজনীতি মিলিয়ে সংঘাতের আশঙ্কা আর উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই টানাপোড়েন আর সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা নিয়েই আজ মিস্টার গামাফাইয়ের এই পর্বে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটিতে চাপুন। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এ দেশের কৃষি, খাদ্য নিরাপত্তা, পরিবেশ ও কোটি কোটি মানুষের জীবন সরাসরি নদীগুলোর প্রবাহের উপর নির্ভরশীল। কিন্তু এই জীবনধারার উৎসমূলের বড় অংশটাই রয়েছে সীমান্তের ওপারে, অর্থাৎ ভারতের নিয়ন্ত্রণে। তাই পানি নিয়ে বিরোধ বাংলাদেশিদের কাছে অস্তিত্বের প্রশ্ন। সাম্প্রতিক বছরে ভারত একটি উচ্চাকাঙ্ক্ষী আন্তঃনদী সংযোগ প্রকল্প ইন্টারলিঙ্কিং অব রিভার্স বা আইএলআর হাতে নিয়েছে, যাতে প্রায় ৩০টি নদীকে কৃত্রিম খাল ও বাঁধের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত করা হবে। এই প্রকল্পের আওতায় ব্রহ্মপুত্র এবং তিস্তার মতো গুরুত্বপূর্ণ নদীর স্বাভাবিক প্রবাহের মোড় ঘুরিয়ে ভারতের শুষ্ক অঞ্চলে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে দিল্লি। সহজ করে বললে, যে পানি স্বাভাবিক নিয়মে বাংলাদেশে প্রবেশ করার কথা, সেটা বাঁধ বা খালের মাধ্যমে বাংলাদেশের সীমান্তে পৌঁছানোর আগেই ভারতের ভেতরে ধরে রাখার ব্যবস্থা করা হবে। ঢাকা এই পরিকল্পনাকে দেশের জন্য মারাত্মক উদ্বেগের বিষয় হিসেবে দেখছে। অনেকে তো একে পানি নিয়ে আগ্রাসন বলতেও শুরু করেছেন। বিশেষ করে গঙ্গা, ব্রহ্মপুত্র, বাংলাদেশে যেটি যমুনা নামে পরিচিত, এবং তিস্তা নদীকে কেন্দ্র করেই সবচেয়ে বেশি আতঙ্ক। তিস্তার পানি বণ্টন নিয়ে দুই দেশের বিরোধ বহুদিন ধরে চললেও এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। ফলে শুষ্ক মৌসুমে উত্তর বাংলার বহু জমি পানির অভাবে ফেটে চৌচির হতে দেখা যায়। এর উপর যদি ভারত ব্রহ্মপুত্রের মতো বিশাল নদীর প্রবাহ বাদ দিয়ে পানির মোড় ঘুরিয়ে দেয়, তাহলে উত্তর বাংলাদেশের জনজীবন ও কৃষিখাত ভয়াবহ খরার মুখে পড়বে। বলা চলে বাংলাদেশ প্রকৃত অর্থেই অস্তিত্ব সংকটে পড়বে। অনেক বিশ্লেষক আগেই সতর্ক করেছেন যে ভবিষ্যতে পৃথিবীতে বড় যুদ্ধ কোনো ভূখণ্ড বা ধর্ম নিয়ে নয়, বরং পানি নিরাপত্তা নিয়ে হতে পারে। দক্ষিণ এশিয়াতেই তার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি।
পানি নিয়ে তীব্র দ্বন্দ্ব বাংলাদেশের সাধারণ জনগণের মনে ভারতের প্রতি ক্ষোভ দিনকে দিন বাড়াচ্ছে। ভবিষ্যতে যদি ভারত একতরফাভাবে নদীর পানি আটকে দেয় বা অন্যত্র সরিয়ে নেয়, তখন তা বাংলাদেশকে চরম বিপদের মুখে ফেলবে। এমন পরিস্থিতিতে সীমান্তে ছোটখাটো সংঘর্ষ বড় আকারের যুদ্ধে রূপ নিতে পারে। উদাহরণস্বরূপ, পানির ন্যায্য হিস্যার দাবিতে বাংলাদেশ হয়তো সীমিত আকারে কোনো সীমান্ত এলাকায় চাপ সৃষ্টি করার চেষ্টা চালাবে, যা থেকে সহজেই বড় ধরনের সংঘাত ছড়াতে পারে। অর্থাৎ পানি ইস্যুই ভারত বাংলাদেশ যুদ্ধের সবচেয়ে বড় সম্ভাব্য কারণ হিসেবে দেখা দিয়েছে। দুই দেশের উচিত এই জীবন মরণ প্রশ্নে আগে থেকেই সমাধানে পৌঁছানো, নইলে পানির জন্য ক্ষোভ একসময় বিস্ফোরণে পরিণত হতে পারে। ভারতের দিক থেকে যদি দেখি, তারা স্পষ্ট বুঝতে পারছে যে যে কোনো সম্ভাব্য যুদ্ধের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডোর এলাকা। এই করিডোরটির ভূগোল খুবই সংকীর্ণ এবং গুরুত্বপূর্ণ। পূর্বে চীনের তিব্বত ও ভুটান, পশ্চিমে নেপাল ও বাংলাদেশ, চারপাশে নানা দেশের মাঝে ফাঁক গলে বেরিয়ে গেছে ভারতের একটি সরু পথ, যা দিয়ে সৈন্য, মালবাহী ট্রেন, তেল, গ্যাস পাইপলাইন, ইন্টারনেট কেবল সবই উত্তর পূর্ব ভারতে যায়। এ পথ মাত্র 22 কিলোমিটার চওড়া হওয়ায় সামান্য বাধাও ভারতের উত্তর পূর্বের অঙ্গকে দেশ থেকে বিচ্ছিন্ন করতে পারে। 1965 এবং 1971 সালের যুদ্ধেও এই করিডোরের গুরুত্ব দেখা গেছে। কিছু মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিচ্ছে যে বাংলাদেশ চাইলে এই করিডোর কেটে ভারতকে শিক্ষা দিতে পারে। বাস্তবে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এমন হঠকারিতা কখনো করবে না, কিন্তু ভারত এই সম্ভাবনাও মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে। কিছু ভারতীয় কৌশলবিদ খোলাখুলি বলছেন যে উত্তর পূর্বকে ঘিরে একটা বাংলাদেশ পাকিস্তান চীন জোট তৈরির চেষ্টা চলছে, যা ভারতের জন্য এক দুঃস্বপ্নের মতো। তাই ভারত আর কোনো ঝুঁকি নিতে রাজি নয়। সম্প্রতি দেখা গেছে ভারত উত্তর সীমান্তে দ্রুত গতিতে সৈন্য সমাবেশ বাড়াচ্ছে। আসাম রাজ্যের ধুবড়ি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়ায় বাংলাদেশ সীমান্তের একদম কাছেই নতুন তিনটি সেনাঘাঁটি সম্পূর্ণরূপে কার্যকর করেছে ভারত। নিরাপত্তা বিশ্লেষকদের ভাষ্যমতে, এতদিন পূর্বাঞ্চলে ভারতের যে অস্পষ্ট অবস্থান ছিল তা বদলে এখন ভারত সরাসরি প্রস্তুতিমূলক সেনা মোতায়েন শুরু করেছে। অ্যাম্বিগুইটি থেকে রেডিনেসে শিফট করেছে বলতে শোনা যাচ্ছে। শিলিগুড়ির এই প্রত্যন্ত এলাকায় ভারত অত্যাধুনিক রাফায়েল ও সুখোই যুদ্ধবিমান নিয়ে মহড়া করেছে, যাতে এই সংকেত যায় যে তারা আকাশপথেও শক্তি প্রদর্শন করতে প্রস্তুত। নতুন চোপড়া ঘাঁটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, আর সেই পাশেই বাংলাদেশ সরকার তার উত্তরাঞ্চলের আকাশসীমা রক্ষা এবং নজরদারি বাড়াতে লালমনিরহাটের পরিত্যক্ত বিমান ঘাঁটিটি পুনরায় সচল ও আধুনিকীকরণের কাজ শুরু করেছে।
এখানে নতুন রাডার এবং হ্যাঙ্গার স্থাপনের খবর পাওয়া গেছে, যা ভারতের নিরাপত্তা মহলে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধ লাগলে এই করিডোর এলাকায় ভারত যে কোনো মূল্যে নিজেদের দখল বজায় রাখতে চেষ্টা করবে। অনেকে মনে করেন, যদি পরিস্থিতি খুব খারাপের দিকে যায়, ভারত হয়তো নিজেই করিডোর চওড়া করতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ অংশের কিছু এলাকা দখলের চেষ্টা করবে, যদিও সেটা হবে চরম পরিস্থিতিতে। আবার উল্টো চিত্রেও যদি পানি বা অন্য ইস্যুতে বাংলাদেশি কোনো গোষ্ঠী সীমিত আঘাত এনে করিডোরটি ব্লক করার চেষ্টা করে, ভারত তার সঙ্গে সঙ্গে ভেস্তে দিতে সর্বশক্তি ঢালবে। সুতরাং শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করেই ভারতের সামরিক প্রস্তুতি এবং ভবিষ্যৎ যুদ্ধের হিসাব নিকাশ ঘুরপাক খাচ্ছে। এখন প্রশ্ন আসে, বাংলাদেশ কি যুদ্ধ চায়? পরিষ্কারভাবে বলতে গেলে বাংলাদেশ কখনোই ভারতের সঙ্গে যুদ্ধ চায় না, কারণ এতে তাদের ঝুঁকিই বেশি। শক্তিতে, আকারে, সম্পদে ভারত অনেক বড়। খোলা যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর সামনে বাংলাদেশের টিকে থাকা কঠিন, এটা সবাই জানে। কিন্তু তাই বলে বাংলাদেশ একেবারেই প্রস্তুতি নিচ্ছে না তা নয়, বরং বাংলাদেশও ধীরে ধীরে নিজের নিরাপত্তা জোরদার করছে। বিশেষ করে দেশের উত্তরাংশ অর্থাৎ রংপুর বিভাগকে ঘিরে বাংলাদেশের কৌশলগত পরিকল্পনা জোরদার করা হয়েছে। উত্তর সীমান্ত রক্ষায় রংপুর, দিনাজপুর ও নীলফামারীর সৈয়দপুরে বাংলাদেশ সেনাবাহিনীর বড় বড় সেনানিবাস বা ঘাঁটি রয়েছে। এসব স্থানে সেনাবাহিনী ও সাপোর্টিং ইউনিট মোতায়েন আছে, যাদের মূল দায়িত্ব দেশের উত্তর সীমান্ত রক্ষা করা। শুধু তাই নয়, প্রত্যন্ত লালমনিরহাট বিমানবন্দরটিও নতুন করে চালু করা হয়েছে। এখনও তা অভ্যন্তরীণ বিমান চলাচলের জন্য ব্যবহৃত হলেও ভবিষ্যতে সামরিক কাজে লাগানোর কথা ভেবেই এর অবকাঠামো উন্নয়ন করা হচ্ছে। উত্তরবঙ্গের আকাশসীমা সুরক্ষিত রাখতে এয়ার ডিফেন্স ব্যবস্থা ও যুদ্ধবিমান মোতায়েনের সম্ভাবনায়ও নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা হয়েছে। সীমান্ত জুড়ে বাংলাদেশ বহু বছর ধরেই চৌকস বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি মোতায়েন রেখেছে। পশ্চিমবঙ্গ ও আসামের সঙ্গে পুরো সীমান্ত জুড়ে বিজিবি সার্বক্ষণিক টহল আর দায়িত্ব পালন করে আসছে। মনে রাখতে হবে, এই বিজিবির আগের নাম ছিল বাংলাদেশ রাইফেলস, যাদের একটি ঘটনা আজও বাংলাদেশের সামরিক ইতিহাসে গৌরবের সঙ্গে উল্লেখ করা হয়। 2001 সালের এপ্রিলে দেশের বড়ইবাড়ি সীমান্তে বাংলাদেশ রাইফেলস ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফের অনুপ্রবেশ শক্ত হাতে ঠেকিয়ে দিয়েছিল এবং সেই সংঘর্ষে 16 জন বিএসএফ সদস্য নিহত হয়েছিল। ছোট দেশের সীমান্তরক্ষীরা সেই দিন দেখিয়েছিল নিজেদের ভূমি রক্ষায় তারা আপোষহীন এবং প্রয়োজনে বড় শক্তিকেও হার মানাতে সক্ষম। এই আত্মবিশ্বাস বাংলাদেশের আছে। তাছাড়া বাংলাদেশের আছে বিস্তৃত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, দেশজুড়ে যার সদস্য সংখ্যা প্রায় 60 লক্ষ বলে ধারণা করা হয়। প্রত্যেক সীমান্তবর্তী গ্রামে কিছু না কিছু আনসার সদস্য থাকেন, যারা স্থানীয় পর্যায়ে নজরদারি ও নিরাপত্তার কাজ করেন। যুদ্ধ বা সংকটের সময় এই বিশাল নেটওয়ার্ক এক প্রকার ভূমি রক্ষার লড়াইয়ে সামিল হতে পারবে। একে আক্ষরিক অর্থেই হোমগার্ড বলা যায়। অর্থাৎ বাংলাদেশের জনগণ পর্যন্ত মনে প্রাণে দেশ রক্ষায় প্রস্তুত। সামরিক শক্তিতে পিছিয়ে থাকলেও এই মনোবল ও প্রতিরক্ষা কাঠামো বাংলাদেশের বড় শক্তি।
তাছাড়া সাম্প্রতিক বছরগুলোতে ফোর্সেস গোল 2030 পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ আধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করছে। উন্নত ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, সাবমেরিন থেকে শুরু করে উন্নত ড্রোন পর্যন্ত সংগ্রহে মনোযোগ দিচ্ছে। উদাহরণস্বরূপ, বাংলাদেশ তুরস্ক থেকে অত্যাধুনিক গাইডেড মিসাইল সিস্টেম TRG-300 কিনেছে, যা 120 কিলোমিটার দূর পর্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এছাড়া নতুন মাল্টিরোল যুদ্ধবিমান কেনার পরিকল্পনাও চলছে। উদ্দেশ্য একটাই, নিজের প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানো এবং শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা। তারপরও বলা উচিত, সরাসরি যুদ্ধে বাংলাদেশের ঝুঁকি বিশাল। সৈন্য সংখ্যা, প্রযুক্তি, আকাশ শক্তি সব দিক থেকেই ভারত এগিয়ে। তাই বাংলাদেশের কূটনৈতিকভাবেও সর্বাত্মক চেষ্টা করা উচিত যেন যুদ্ধ লাগার পরিস্থিতি না আসে। তবে মনে রাখতে হবে, ছোট দেশ হলেও বাংলাদেশকে একেবারে দুর্বল ভাবা ঠিক হবে না। নিজ মাতৃভূমি রক্ষায় তারা সর্বস্ব দিয়ে লড়বে, আর সেটি ভারতীয় নীতি নির্ধারকরাও জানেন। ভারত বাংলাদেশ সম্ভাব্য সংঘাতে বাইরের দুই গুরুত্বপূর্ণ শক্তির ভূমিকাও আলোচনা করা দরকার, চীন ও পাকিস্তান। দক্ষিণ এশিয়ায় প্রভাব বাড়াতে চীন দীর্ঘদিন ধরেই বাংলাদেশের ঘনিষ্ঠ অংশীদার। বাংলাদেশের বড় অবকাঠামো প্রকল্প, বন্দর নির্মাণ, সামরিক সরঞ্জাম ক্রয় সবখানেই চীনের উপস্থিতি রয়েছে। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীর সাবমেরিন থেকে শুরু করে সেনাবাহিনীর ট্যাঙ্ক, বিমান বাহিনীর ক্ষেপণাস্ত্র অনেক কিছুই চীনাদের তৈরি। তাই দিল্লির আতঙ্ক হল, যদি দ্বিপাক্ষিক সম্পর্কে ফাটল ধরে তবে বাংলাদেশ চীনের দিকে আরও ঝুঁকে পড়বে এবং চীন তাকে সামরিক, রাজনৈতিক দুদিক দিয়েই মদদ দেবে। বাস্তবেও কিছু ইঙ্গিত দেখা গেছে যে বাংলাদেশ চীন ঘনিষ্ঠতা ভারতকে অস্বস্তিতে ফেলেছে। যেমন উত্তরবঙ্গের তিস্তা নদী নিয়ে বাংলাদেশ একটি উন্নয়ন প্রকল্পে চীনের সহায়তা চাইছে। চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পাওয়ার চায়না তিস্তা নদীর খনন, বাঁধ নির্মাণ ইত্যাদি নিয়ে সমীক্ষা করেছে এবং বাংলাদেশ সরকার বিশাল অঙ্কের চীনা ঋণ সহায়তার প্রস্তাবও পেয়েছে। ভারতের বিশ্লেষকরা প্রকাশ্যে স্বীকার করেছেন, শিলিগুড়ির এত কাছে তিস্তা অঞ্চলে চীনের উপস্থিতি তারা মোটেও ভালোভাবে দেখছেন না। দিল্লির আশঙ্কা, এই প্রকল্পের মাধ্যমে চীন চিকেনস নেক করিডোরের ঠিক দক্ষিণে একটি কৌশলগত অবস্থান গড়ে তোলার সুযোগ পেয়ে যাবে। তিস্তা প্রকল্প বাস্তবায়িত হলে চীনা প্রকৌশলী এমনকি ভবিষ্যতে নিরাপত্তা কর্মীরাও সেই এলাকায় আসা যাওয়া করবে, যা ভারত সরাসরি জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখছে। দিল্লির সাম্প্রতিক সীমান্তে দ্রুত সেনা মোতায়েনের একটা বড় কারণ এই সম্ভাব্য চীনা উপস্থিতির আশঙ্কা বলেই অনেকে মনে করেন। অন্যদিকে পাকিস্তানও সুযোগ খুঁজছে বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করার। ইতিহাসে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে তিক্ততা থাকলেও বর্তমানে জিওপলিটিক্স ভিন্ন। ভারতের সঙ্গে পাকিস্তানের বৈরিতা বহুদিনের। সেই প্রেক্ষিতে পাকিস্তান চায় ভারত যাতে পূর্ব দিক থেকেও চাপের মুখে থাকে। সম্প্রতি লক্ষ্য করা গেছে, 1971 সালের পর এই প্রথম পাকিস্তানের নৌবাহিনী প্রধান 4 দিনের সফরে ঢাকায় এসেছিলেন সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে।
বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তারা পাকিস্তান ও চীনের সঙ্গে বেশ সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আসছে, যা দিল্লিকে নতুন করে চিন্তায় ফেলেছে। পাকিস্তান ও চীনের যৌথ প্রভাব ভবিষ্যৎ যুদ্ধে বাহ্যিক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে। যদি ভারত বাংলাদেশের মধ্যে বড় সংঘাত বাঁধে, পাকিস্তান নিশ্চয়ই চুপ করে থাকবে না। হয়তো কাশ্মীর সীমান্তে চাপ বাড়িয়ে ভারতের মনোযোগ বিভক্ত করবে, কিংবা গোপনে বাংলাদেশে সরাসরি সামরিক সাহায্য পাঠানোর চেষ্টা করবে। চীন তো বরং আরও শক্তিশালী খেলোয়াড়। তারা একদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভারতের বিপক্ষে অবস্থান নিতে পারে, আবার অন্যদিকে সমুদ্রপথে ভারতকে ঠেকাতে পাকিস্তান ও বাংলাদেশের সাথে নৌ অভিযান চালাতে পারে। ভারতের আশঙ্কা যে সামনের দিকে যুদ্ধ দ্রুত 2 বা 3 ফ্রন্টে পরিণত হবে, যদি চীন পাকিস্তান সক্রিয়ভাবে বাংলাদেশকে মদদ দেয়। অবশ্য ভারতও এই সম্ভাবনা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে এবং যুক্তরাষ্ট্র সহ ওয়েস্টার্ন কান্ট্রির সহায়তা পেতেও চেষ্টা করবে ভারত। সব মিলিয়ে চীন ও পাকিস্তানের অন্তর্ভুক্তি দক্ষিণ এশিয়ার এই সংঘর্ষকে আন্তর্জাতিক রূপ দিতে পারে, যা পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। ভারত বাংলাদেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হলে তার প্রভাব শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পুরো দক্ষিণ এশিয়া জুড়েই অস্থিরতা ছড়াবে। প্রথমত মানবিক বিপর্যয়ের কথা ভাবুন। 20 কোটি মানুষের দেশ বাংলাদেশে যদি যুদ্ধ লাগে, সেখানে অসংখ্য নিরীহ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হবে। লাখ লাখ শরণার্থী সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করবে, যেটা ভারতে আগেই সংবেদনশীল ইস্যু। যুদ্ধ পরিস্থিতিতে এই শরণার্থী স্রোত সামলানো দুই দেশের জন্যই দুঃস্বপ্ন হবে। ভারতের পূর্বাঞ্চল, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বের রাজ্যগুলোতে সামাজিক চাপ ও সম্পদের উপর চাপ বাড়বে। দুই দেশের সীমান্ত অঞ্চলে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ার ঝুঁকিও থাকবে। একটি মুসলিম প্রধান দেশের সাথে হিন্দু প্রধান দেশের যুদ্ধ মানে ভারতের উগ্র হিন্দু গোষ্ঠীরা বিদ্বেষ ছড়ানোর সুযোগকে কাজে লাগাবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক বিপর্যয় অনিবার্য। বাংলাদেশ ও ভারত আজ পরস্পরের বড় বাণিজ্যিক অংশীদার। যুদ্ধ লাগলে সীমান্তে বাণিজ্য বন্ধ হবে। বাংলাদেশের রফতানি শিল্প যেমন তৈরি পোশাক খাত ধ্বংসের মুখে পড়বে, ফলে লক্ষ শ্রমিক বেকার হবে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন নেপাল, ভুটান বাংলাদেশকে সমুদ্রপথে ট্রানজিট হিসেবে ব্যবহার করে। এই যুদ্ধ সেই সংযোগ বন্ধ করে দেবে। নেপাল, ভুটানও শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল। সেটি ক্ষতিগ্রস্ত হলে তারাও বিচ্ছিন্ন হয়ে যাবে। এমনকি ভারতীয় মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারত আলাদা হয়ে গেলে সেখানকার 5 কোটি মানুষ খাবার, জ্বালানি সহ মৌলিক জিনিসের অভাবে পড়বে, যার প্রভাব পাশের মিয়ানমার পর্যন্ত পড়তে পারে। তৃতীয়ত, আঞ্চলিক শক্তিসাম্য চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে ভারতকে পূর্ব ও পশ্চিম দুই দিকে যুদ্ধ করতে হবে। পূর্বে বাংলাদেশের সাথে, পশ্চিমে সুযোগ নিয়ে পাকিস্তান আঘাত হানার চেষ্টা করলে তার সাথে। ফলে একটি দুইমুখী যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। ভারত একাই দুমুখে লড়াই চালাতে গেলে ভীষণ চাপে পড়বে, আর তখন চীন তৃতীয় মুখ খুলে ভারতের উত্তরে হিমালয় সীমান্তে আক্রমণের সুযোগ পাবে। সেটি ঘটলে দক্ষিণ এশিয়ার কার্যত তিনটি পরমাণু শক্তিধর দেশ যুদ্ধে জড়িয়ে পড়বে। পরিণতি কি ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যাচ্ছে।
পুরো উপমহাদেশে তখন আতঙ্ক আর অবিশ্বাসের পরিবেশ তৈরি হবে। প্রতিবেশী দেশগুলোকে হয় কোনো এক পক্ষে দাঁড়াতে হবে, না হয় নিরপেক্ষ থাকার চেষ্টায় কোণঠাসা হতে হবে। কেউ কারো উপর ভরসা করতে পারবে না। যেমন শ্রীলঙ্কা ও মালদ্বীপ দ্বিধায় পড়বে কার পক্ষ নেবে, আর সে সিদ্ধান্ত যার বিপক্ষে যাবে সে দেশ হয়তো তাকে শত্রু মনে করবে। মোট কথা, দক্ষিণ এশিয়ার সংহতি পুরোপুরি ভঙ্গুর হয়ে যাবে। এই অঞ্চলে এমনিতেই দারিদ্র্য ও উন্নয়নগত চ্যালেঞ্জ প্রচুর। যুদ্ধ এসব সমস্যাকে বহুগুণে বাড়িয়ে দেবে। উন্নয়নের টাকা চলে যাবে অস্ত্র আর পুনর্গঠন খাতে। সীমান্তগুলো মিলিটারাইজড হয়ে যাবে, যার দীর্ঘমেয়াদী প্রভাব পরবর্তী প্রজন্ম পর্যন্ত বইতে হতে পারে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, যুদ্ধের মূল খেসারত সাধারণ মানুষকেই দিতে হবে, যারা বিস্ফোরণে প্রিয়জন হারাবে, শরণার্থী শিবিরে আশ্রয় নেবে কিংবা জীবনের সব সঞ্চয় হারিয়ে দারিদ্র্যে ডুবে যাবে। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য তাই এই সম্ভাব্য যুদ্ধ একটি বিরাট অশনি সংকেত, যা এড়াতে সবাইকে এখন থেকেই সতর্ক হতে হবে। ভারত বাংলাদেশ যুদ্ধ কেউই চায় না, না দিল্লি, না ঢাকা, না এই অঞ্চলের সাধারণ মানুষ। কিন্তু বাস্তবতা হলো, পানি বন্টন, সীমান্ত উত্তেজনা আর ভূরাজনৈতিক চাপ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে সংঘাতের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা আমাদের সবার জন্যই একটি ওয়েক আপ কল। এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় হলো যুদ্ধ নয়, সমাধানের পথে হাঁটা। ভারত ও বাংলাদেশের উচিত পানি বন্টন, সীমান্ত নিরাপত্তা ও সংখ্যালঘু সুরক্ষার মতো ইস্যুগুলোতে আন্তরিক আলোচনায় বসা। একই সঙ্গে উভয় দেশের জনগণকে উগ্রবাদী ও বিভ্রান্তিকর প্রচারণা থেকে সতর্ক থাকা, কারণ এসব কথা বাস্তব সমাধান আনে না, বরং সংকট আরও বাড়ায়। বাংলাদেশের জন্য বার্তাটা পরিষ্কার, শান্তি চাই, কিন্তু দুর্বল হয়ে নয়। Peace through strength. নিজের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী রাখলেই শান্তি বজায় থাকে। আবার ভারতের দিক থেকেও দায়িত্বশীল আচরণ জরুরি, যাতে প্রতিবেশীর আস্থা নষ্ট না হয়। পরিশেষে একটাই কথা, যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। ভাষা, সংস্কৃতি আর মানুষের বন্ধন সীমান্তের চেয়েও বড়। আসুন আমরা এমন একটি দক্ষিণ এশিয়ার পক্ষে কথা বলি, যেখানে যুদ্ধ নয়, সহযোগিতা হবে ভবিষ্যৎ। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আসুন ভাষণ ও শোষণের রাজনীতি বর্জন করে আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ি। So guys, this is the end of our video. Let me know your thoughts in the comments below. Signing off, see you next time. Mister গামাফাইয়ের আরও অন্যান্য ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।